পদ্ধতি সহ নানা কারণে ইমেজ সংকটে রয়েছে বেশ কটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। খাবারের হোটেল, হাসপাতাল, আধুনিক বিপণী বিতান, এমনকি চশমার দোকানের উপরও শুধুমাত্র বাণিজ্যিক উদ্দেশ্যে গড়ে উঠেছে এইসব বিশ্ববিদ্যালয়। এ নিয়ে আগে চার দফা সময় বাড়িয়ে এই বিশ্ববিদ্যালয়গুলোকে নিজস্ব জমিতে ফিরে যাওয়ার আলটিমেটাম দেয় ইউজিসি। সম্প্রতি ইউজিসির গোপন প্রতিবেদন বলছে, মাত্র ১২টি বিশ্ববিদ্যালয় মেনেছে এ নিয়ম। ১০টি বিশ্ববিদ্যালয় আংশিক শিক্ষা কার্যক্রম চালাচ্ছে নিজেদের জমিতে। এছাড়া কম পরিমাণ জমি কিনেছে ২টি বিশ্ববিদ্যালয়, একাধিক ক্যাম্পাস রয়েছে ২টি বিশ্ববিদ্যালয়ের, ফাউন্ডেশনের জমিতে ক্যাম্পাস পরিচালনা করছে ২টি বিশ্ববিদ্যালয়, জমি কিনেনি একটি বিশ্ববিদ্যালয় এবং মালিকানা নিয়ে দ্বন্দ্ব কিংবা মামলা রয়েছে ৩টি বিশ্ববিদ্যালয়ের। এ নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন শঙ্কিত, তখন জমি না পাওয়া এবং আর্থিক অসঙ্গতির কথা বলছে কর্তৃপক্ষ।
আমাদের যারা অথরিটি আছেন তারা হয়তো বা আরেকটা ক্ষণস্থায়ী ব্যবস্থা করে দেবেন, কিন্তু আসলে প্র্যাকটিক্যালি কি এটার কোনো সলিউশন কি আমরা এভাবে দেখতে পাচ্ছি?
অস্বস্তিতেই আছি। একটা বিল্ডিং ভাড়া নিয়ে আমাদের একটা ফ্লোরের মধ্যে কয়েকটা ক্লাসরুম দিয়ে ক্লাস হচ্ছে, এইভাবে আমাদের পর্যাপ্ত শিক্ষারও তো ব্যবস্থা থাকছে না।
টাকা দিয়ে পড়তেছি, পাবলিকের মতো না যে আমরা গায়ে সারা দিয়ে আমরা চলাফেরা করতেছি।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে মেন রেগুলেট করা হয় না, প্রপারলি করা হয় না, এদের জন্যই এই প্রবলেমগুলো হয়।
যেহেতু জমিটা কিনতে হবে, আবার ওখানে একটা স্থাপনা করতে হবে, অতএব একটা হিউজ ইনভলভমেন্ট। ব্যাংকের থেকে লোন না নিতে হলে এত বড় একটা প্রেমিস করবে কিভাবে, তারা করবে?
তবে নিয়মের মধ্যে আনতে সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানালেন ইউজিসি চেয়ারম্যান ও শিক্ষা সচিব।
আমাকে যদি ক্ষমতা দেওয়া হয়, আমাদের যদি মঞ্জুরি কমিশন ক্ষমতা দেওয়া হয়, তাহলে আমরা আইনানুগ যে ব্যবস্থা নিতে হয় সেটা করব।
সরকার চায় যে সবগুলো বিশ্ববিদ্যালয় নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত হবে। নিয়মের ব্যত্যয় ঘটলে সরকার ব্যবস্থা নিচ্ছে।
এই অবস্থায় নতুন করে আরও ১৭টি বিশ্ববিদ্যালয়কে অনুমোদন দেওয়ার পরিকল্পনা করছে সরকার। নিয়ম অনুযায়ী প্রতিষ্ঠার ৭ বছরের মধ্যে নির্ধারিত পরিমাণ নিজস্ব জমিতে স্থায়ী ক্যাম্পাসে যেতে হবে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোকে। কিন্তু ২ দশক পরও সে নিয়ম মানেনি এমন বিশ্ববিদ্যালয়ের সংখ্যা অনেক। আর এক্ষেত্রে আইন কার্যকর না করে দফায় দফায় সময় বাড়ানো কতটুকু যৌক্তিক, সে প্রশ্নটা থেকেই গেল। এহসান জুয়েল।